আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম আরেকটা ভিডিও, আশা করছি ভালো লাগবে। এই তো বৃষ্টির পানি জইমা হয়েছে একদম বন্যার মতো, বেশ কয়েকদিন ধরে এরকমভাবে হয়ে আছে। আর আলহামদুলিল্লাহ এখন হয়েছে আকাশের অবস্থা ভালো আছে, ভালো আছে এবং প্রচুর রৌদ্র উঠছে। যাই কিছু হোক, দীর্ঘ 4 দিন পর হয়েছে কারেন্ট আসছে। আর এই যে একদম বন্যা হয়ে গেছে। আর এইগুলা হয়েছে এই বন্যার পানি মাছ আর কি, নতুন পানির মাছ। এগুলো হয়েছে শিং মাছ আর মাগুর মাছ, এগুলো একদম দেশি। এখানে শিং, মাগুর আর ট্যাংরা মাছ ছিল, অনেক বড় বড় ট্যাংরা মাছ ছিল আর কি। তো গতকাল হয়েছে আমি আমার এক ভাইকে বলছিলাম যদি নতুন পানির মাছ পা তাহলে হয়েছে আমরা আরে দেওয়ার জন্য আর কি। পরে ও সকাল ওই 5:30টার দিক দিয়ে এই মাছগুলো নিয়ে আসছে। আসলে আমরা হয়েছে এই শিং মাছ, মাগুর মাছ এগুলো খাই না। তারপর হয়েছে রাজীবরে জিজ্ঞেস করছি রাজীব খাইব কি না। ওর আব্বুর হয়েছে এই মাছগুলো খুব পছন্দের। আমরা যখন সৌদি আরব গেছিলাম দেখছি রাইনা রাজিমও এগুলা খা। তারপর হয়েছে যেহেতু বাচ্চারা এগুলো পছন্দ করে এই জন্য এগুলো রাখছি। কিন্তু আমি আমার জীবনে কোনো দিন এই মাছগুলো বানাইছিও না, না রান্না করছি। তো আর কি করার পরে মাছগুলো রাখছি, রেখে হয়েছে গিয়া যে মাছগুলো একদম ইয়ে ছিল ওইগুলো বালতির মাঝে পানি দিয়ে জিয়ে রাখছি। আর এইগুলো হয়েছে আমি এখন বানাইয়া ইয়ে করবো রান্নার জন্য। তো এর মাঝে হয়েছে মাছগুলো সুন্দর করে কাইটটা পরিষ্কার করে নিয়েছি। আসলে যেহেতু এই মাছগুলো আর কোনো সময় আমি বানাইছি না, এই জন্য অনেক বেশি সময় লাগছে মাছ বানাইতে। আর বাকিগুলো হয়েছে পানির মাঝে ইয়ে করে রাখছি, আমার আম্মা হয়েছে ওরা বানাইয়া দিব আর কি অবস্থা। আর এইগুলা হয়েছে এখন আমি খুব ভালোভাবে ধুইয়া নিব আজকের জন্য আর কি, এগুলো রান্না করবো। এই তো। আর এদিক দিয়ে হয়েছে এই বাজার দিয়ে গেছে, আমার বাসার পাশে হয়েছে পাইকারি দোকান আছে আর কি, আমরা সবসময় এই দোকান থেকে সামান আনি। আর এইখানে হয়েছে আমার বাড়ি এবং আমার বাবার বাড়ি, যেহেতু আমার বাবার বাড়ির কাছে মানে দুই বাড়ির বাজার একসাথে দিয়ে গেছে আর কি। ওনারে আব্বা লিস্ট দিয়ে আসছিল কার কি লাগবো, পরে হয়েছে কি দুই বাড়ির বাজার একসাথে দিয়ে গেছে। আমি আমার আব্বারে কল দিছি আর কি, ওই বাড়ির বাজারগুলো এসে আব্বা নিয়ে যাইব, আর আমারগুলো হয়েছে আমি সব কিছু গুছাই নেব। এখানে হয়েছে মোটামুটি কোরবানির বাজার সহ করা হয়ে গেছে, সব কিছু আনা হয়েছে না, যেগুলো বাকি আছে পরবর্তীতে লাগলে আনা হইব আর কি। এখন হয়েছে আমি আমার বাজারগুলো সব কিছু গুছাই নিবো, আর এই পুরান বাড়ির বাজারগুলো আলাদা করে রেখে দিব আর কি। পরে আব্বা যখন আসবো, আসলে বাজারগুলো নিয়ে যাবো আর কি। আমরা হয়েছে এই বাজারের জন্য কোনো ঝামেলা করা লাগে না, যখন যা প্রয়োজন পড়ে উনি এসে বাসা দিয়ে যায় হলো অবস্থা। আর এদিক দিয়ে হয়েছে একটা সিঙ্গেল কমফোর্টার, একটা কাঁথা, এগুলো হয়েছে ধুয়ে দিছিলাম উঠান ঝাড়ু দিয়ে। এখন হয়েছে কমফোর্টার আর কাঁথাটা বাইরে নেড়ে দিছি, যেহেতু রোদ্র ছিল খুব ভালো, এত শুকাই যাব।
আসলে রাইনা হয়েছে একটু বৃষ্টি বা ইয়ে হইলে কমফোর্টার বা এই কাঁথা নিয়ে আসো, অনেক বইফা বৃষ্টির মাঝে যে ঠাড়া পড়ে এই জন্য আর কি। আর এদিক দিয়ে হয়েছে উনি মশলা দিতে ভুলে গেছিলো, পরে হয়েছে মশলা, তারপর হয়েছে ডাউল ওইগুলো হয়েছে দিয়ে গেছে। মশলা দিছে ঠিক আছে, কিন্তু তারপরও মরিচ এক টুকলা দিয়ে গেছে আর এক টুকলা রয়ে গেছে, পরে হয়েছে ওইটা আবার দিয়ে গেছিলো। ভালো অবস্থা। আসলে ওনার দোকানের সব সামানগুলো একদম ভালো থাকে, এজন্য হয়েছে কি আর আমরা বাজার থেকে কোনো কিছু আনাও না। এদিক দিয়ে হয়েছে গতকাল বৃষ্টিতে প্রচুর আম পড়ছিল, সরি তুফানে, আর আমের আমি আচার করতেছিলাম। পরে হয়েছে কি সব আদা রসুন পেঁয়াজ আমার বাগে যেগুলো ছিল এগুলো হয়েছে আমি একটু রোদ্রে দিয়ে খুব ভালোভাবে পরিষ্কার করে একদম রুমে নিয়ে আসমো। এই যে আলু যেগুলো একদম ভালো এগুলো হয়েছে এই ঝুড়িটার মাঝে রেখে দিয়েছি, এগুলো একটু খারাপ আছিল এটা আলাদাভাবে রেখে দিয়েছি। আর রসুন পেঁয়াজগুলো খুব ভালোভাবে আমি পরিষ্কার করে নিচ্ছি, একদম ভালো যেগুলো এগুলো কিচেনে রেখে দিয়েছি, আর এগুলো এখানে রাখছি, এগুলো আমি গুছাই আবার রেখে দিব। আর এদিক দিয়ে হয়েছে বাচ্চারা ঘুমাই রয়েছে। বিকালের দিক দিয়ে আমি হয়েছে সাগুদানার পায়েস রান্না করতেছিলাম। কিছুক্ষণ পর ম্যাম আসবে, ওরা হয়েছে প্রাইভেটে পড়বো, তো প্রাইভেটের পর্যন্ত দিতে পারে। এটা হয়েছে এখন রান্না করে আমি ফ্রিজে রেখে দিব, একটু ঠান্ডা ঠান্ডা যাবে, এই পায়েসটা খাইতে খুব ভালো লাগে। এই জন্য এখন হয়েছে আমি এগুলো রান্না করতেছি। পরে হয়েছে বাচ্চারা যখন হইব তখন তাদের এটা দিব। আর এইটা ছিল আরেক দিনের একটা ভিডিও, এটা ছিল একটা লিচুময় দিন। আসলে আমার ঘরে যখন কাজ করছিলাম রঙের কাজ, এক মিস্ত্রি ভাইয়ের বাড়িতে আর কি, ওরা লিচুর বাগান আছে। তারপর হয়েছে কি তারা হয়েছে লিচুর মাঝে কোনো ফরমালিন দেয় না, একদম ভেজাল মুক্ত। আমার ছেলের যেহেতু কিডনির সমস্যা দেখা গেছে, পরে ভাইয়া হয়েছে ওই জায়গাতে প্রায় 1700 লিচু পাঠাইছে। অবশ্য আমি টাকা দিয়ে দিছি ওনারে, বলছে যে আপা এগুলোর মাঝে ভেজাল নাই, আপনার ছেলে খাইতে পারবো। আর এই লিচুগুলো হয়েছে আমি অনেকগুলাই ফ্রোজেন করবো। এইটা ছিল লিচুর প্রথম দিনের ভিডিও। উনি যখন লিচুগুলো পাঠাইছিল এত সুন্দর আসছিল মাশাল্লাহ। তারপর হয়েছে সবাই মিলে খাইলাম। তারপর একদম বড় বড় যেগুলো আছিল ওইগুলো হয়েছে আমি ফ্রিজে ফ্রোজেন করছিলাম। সব কিছু মিলে ভিডিওটা আপনাদের মাঝে কেমন লাগছে আশা করছি কমেন্ট করে জানাবেন সবাই। লিচু কার কার পছন্দের? আমার বাচ্চারা আলহামদুলিল্লাহ লিচু প্রচুর পছন্দ করে। এবার হয়েছে ভাবিদের বাসা থেকে অনেক লিচু দিছে এবং এই ভাইয়াও অনেক লিচু পাঠাইছে।